আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, যে গাছটি আপনি দেখছেন, যে গাছটি ছায়াযুক্ত জায়গায়, স্যাঁতসেঁতে জায়গায় প্রচুর জন্মে, হয়তো আপনি এর আগেও দেখেছেন, যে গাছটির নাম হলো papiromia উদ্ভিদ, যেটিকে দীপ্ত লুচি পাতা নামেও পরিচিত। এই গাছটি মূলত বাতাসকে বিশুদ্ধ করতে যেমন সাহায্য করে, ঠিক তেমনি এই গাছটি সবজি হিসেবে খাওয়া হয়, সালাদ হিসেবে খাওয়া হয় বিভিন্ন দেশে। আবার এই গাছটির রয়েছে অসংখ্য ঔষধি গুণাগুণ, যা আমরা হয়তো জানি না। এ কারণে এই গাছটি দেখে আমরা কোনো ব্যবহার করি না, বরং এটিকে আমরা ধ্বংস করি, নষ্ট করে ফেলি। এই গাছটি সাধারণত এর কচি পাতা এবং কাণ্ড ঔষধ হিসাবে দারুণভাবে কাজ করে। এটি যেমন অ্যান্টি ফাঙ্গাল হিসেবে কাজ করে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা প্রদাহ নাশক হিসাবে কাজ করে এর কচি পাতা এবং কাণ্ডটি। এবং এই কাশি, জ্বর, সর্দি, মাথা ব্যথা এবং ডায়রিয়ার বিরুদ্ধে এই পাতার রসটি ব্যবহার করা হয়। আপনি চাপ দিলে এই পানিটি যেমন বের হয়ে যায়, পাতাটিও লাভ শেপ। অতএব এই গাছটি ধ্বংস নয়, বরং এর প্রয়োজনীয়তাটা জেনে, আরও কার্যকরী ব্যবহার বিধি জেনে এটিকে যেমন খেতে পারেন, এটিকে ব্যবহার করতে পারেন ঔষধি গাছ হিসাবে এই papiromia উদ্ভিদটিকে।